সন্ধ্যাবেলার মুড়ি মাখা নিয়ে বসেছি, মুড়ি মাখতে বসেছি। কি কি নিয়ে দেখো। আমার বটিটা কেমন গো, এটা একটু কমেন্ট করে বলো সবাই। হ্যাঁ, মুড়িটা ঢাল না, এটা ঢাল। ওই আমার স্লিপারটা ওদিকে সরা, আমি এগুলো কেটে কুটে নিই। সাড়া দিচ্ছে না তো, কম কর। ও খাবে কি না বারবার জিজ্ঞেস কর।
দাদা ভাই
রান্না দে, কম কর, কম
খাएगा?
কম কর, মুড়ি কম কর তুই। এটা কি পাঞ্জাবি তড়কা?
পাঞ্জাবি
এটারও কি ওরকমই নাকি খুশবু আলাদা?
না, একটু খেয়ে দেখো।
খেয়ে দেখতে হবে না, পুরোটা দিয়ে দিন। পেঁয়াজ একটা দিলে হবে?
হ্যাঁ
আওয়াজ দেয়নি না, ওকে দিতে হবে না তাহলে।
হুম,
তুমি খেয়ে কিন্তু বই নিয়ে বসবে। হ্যাঁ, পরশু দিনকে ওকে দিয়েছিলাম নাকি?
আলু ভুজিয়া দিই।
হুম, আলু ভুজিয়ে দিয়েই করেছিলাম পরশু দিনকেও আলু ভুজিয়ে।
মা ছাদের থেকে ধনিয়া নিয়ে এসে কাটছে, এখন তো কাটছে পেঁয়াজ।
ধনিয়া পাতা এনেছি, অল্প একটু এনেছি। নাই ছাদে হতে দিয়েছে, এবার কিছুই তো হতে দেয়নি ছাদে।
হুম
সন্ধ্যাবেলার মুড়ি মাখার আসর জমছে, সবাই চলে এসো, কে কে খাবে। মুড়িটা খেয়ে দুধ খাবি কিন্তু। হ্যাঁ, ও খাবে না না, উপরে গিয়ে জিজ্ঞাসা করে আয় যা।
হুম ওমা, টমেটোরও দেবে?
টমাটার দেবো, তেল দেবো না বুঝলি, আচারের তেল দেবো। হ্যাঁ,
আচ্ছা।
আচারের তেল দেবো, খেতে দেখবি ভালো লাগে, সেদিন মেখেছিলাম।
হুম
এখানে সিজারটা এনেছিলাম না,
হুম, নামা না এনেছে, দেখিনি।
না এনেছিলাম। লঙ্কা একটা দেবো? লঙ্কা
একটাই দাও, একটারও আধা দাও, এক কাজ করো।
না, একটু ঝাল খাও। কি কি দিয়েছি মুড়ি মাখায় বলতো?
ধনিয়া দিয়েছো, পাঞ্জাবি তরকা দিয়েছো, টমাটোর দিয়েছো, পেঁয়াজ দিয়েছো,
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা আর লেবু।
হাড়ি হারা ধনিয়া দিয়েছি কিন্তু। হ্যাঁ, একটু লবণ দেবো, আর তেলটা দেবো, ওই আচারের তেলটা দেবো বুঝলি,
হুম, আর লেবু।
একটু লেবুর রস দেবো, থোড়া সা চিনি দে,
মুখ দেখা যাচ্ছে।
চিনি দে, একটুখানি চিনি দে। সেদিনকে দিয়েছিলাম, অল্প একটু দিবি। হ্যাঁ, আমাদের বটিটা কিন্তু দারুণ, এইরকম বটি কিন্তু আমার মনে হয় ভারতবর্ষে আর দ্বিতীয় পিস নেই এইরকম বটি।
অল্প একটু দে। रुक जा यार, तू तो पहले से ही पागल हो रहा है खाने के लिए।
हम्म इतना सारा
बस रख क्या रख क्या। দারুণ হবে দেখো তুমি। बंद कर दो, रहने दो रहने दो, नीचे रहने दो, नीचे रहने दो उसको, नीचे থাক না পারলে।
वो तो पर যাচ্ছি নাকি?
হ্যাঁ এবার যাক।
बंद कर दूं?
হুম, আমি একটু খেয়ে দেখি আগে, দাঁড়া।
হয়েছে বলো? দাও আমাকে দাও, আমাকেও দাও।
ঠিক আছে, হ্যাঁ আয়। লেবুর রসটা দিতে ভুলে গেছিলাম, এবার খেয়ে দেখ, খেয়ে বলো তো কেমন হয়েছে। আমার কাছে তো ভালো হয়েছে। ভালো?
হুম।
ওকে দিয়ে আসবি নাকি একটু বাটিতে করে
ওকে।
অনুকে?